আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছ পরিকল্পনা মন্ত্রণালয় পরিকল্পনা বিভাগ প্রশাসন তিন শাখার নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কি এবং আবেদনের বয়সসীমা কতটুকু নির্ধারিত করা হয়েছে এবং কবে থেকে আবেদন শুরু হবে। এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে তেরোটি। এখানে ছেলে মেয়ে উভয় এবং বাংলাদেশের প্রকৃত নাগরিক যারা আছে সকলে আবেদন করতে পারবেন। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি চাওয়া হয়েছে ইংরেজিতে তিরিশ, বাংলায় হচ্ছে পঁচিশ শব্দ। এর পরবর্তী যে পোস্ট সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা হচ্ছে চারটি। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। এখানে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে পঁচিশ এবং ইংরেজিতে চাওয়া হয়েছে তিরিশ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা হচ্ছে উনিশটি। আমরা জানি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে সকলেই আবেদন করে থাকে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ। এর পরবর্তীতে যে পোস্ট সেটা হচ্ছে অফিস সহায়ক বিশতম গ্রেড। এখানে কিন্তু পদের সংখ্যা বেশি, উনত্রিশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এর পরবর্তীতে আপনাদের দেখাবো আবেদনের শর্তাবলী। সকল পদের প্রার্থীর ক্ষেত্রে নয় দশ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বয়সসীমা হলে আপনারা আবেদন করতে পারবেন এবং এক নং ও তিন নং ক্রমিকে উল্লিখিত পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য। কেউ যদি সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিতে থাকেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনারা এনওসি নেবেন, পরবর্তীতে ভাইবার জন্য এটা কাজে দিবে। এরপর চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আবেদন করবেন। W W W dot plan D I B dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমাদানের তারিখ ও সময় পাঁচ এগারো দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় পঁচিশ এগারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ আপনারা আবেদনের সময় পাবেন মাত্র বিশ দিন।
তো চলুন দেখি আমরা আবেদনের জন্য কোন পদের জন্য কত টাকা আবেদন ফি নির্ধারিত হয়েছে। এখানে এক দুই তিন নং পদের জন্য একশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা। চার নং পদের জন্য পঞ্চাশ টাকা, আরও ছয় টাকা সার্ভিস চার্জ, সর্বোচ্চ ছাপ্পান্ন টাকা। তো আপনারা কিভাবে আবেদনের টাকা পরিশোধ করবেন, এখানে দুইটা ধাপ দেওয়া আছে, প্রথম ধাপ ও দ্বিতীয় ধাপ। আপনারা একটু আবেদনপত্রটি পড়ে নেবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।